আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আরজুস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আরজু। আজ আমি নিয়ে এসেছি চিকেন ললি স্ন্যাক্স আইটেম, যা আপনাদের দেখে অনেক ভালো লাগবে। স্ন্যাক্স আইটেম চিকেন ললি যদি বানিয়ে পুরো ফ্যামিলিকে খাওয়ান তাহলে তো মন্দ হবে না, খুবই ভালো প্রশংসা করবে আপনাদের। আর হচ্ছে মেহমানদের যদি আপনি বানিয়ে খাওয়ান তাহলে তো কথাই নেই, খুবই ভালো প্রশংসা করবে। আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি প্যানে পানি নিয়েছি পর্যাপ্ত পরিমাণ। এখানে কিন্তু আমি পাঁচ টুকরা মুরগির মাংসের রান আমি এখানে দিয়ে দিলাম। এরপরে দেব হচ্ছে আলু, তিনটা আলু দেব আর দুটো ডিম দিয়ে কিন্তু এটা আমি পুরোপুরি পুরোটাই সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে পুরোটাই সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি ভিউয়ার্স। এই চিকেন ললিটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের। আমার এইগুলো সম্পূর্ণ সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন ভিউয়ার্স, এগুলো সম্পূর্ণ কিন্তু আমি এখন ছাকনা দিয়ে ছেঁকে নেব এবং ডিমটাকে আমি খোসা ছাড়িয়ে নেব। সম্পূর্ণটা আমি পানি থেকে উঠিয়ে নিচ্ছি। একবার ট্রাই করবেন বাসায়, দেখবেন খুবই ভালো লাগবে। আমি কিন্তু এটা মাঝে মধ্যে ট্রাই করি এবং বাচ্চাদের খাওয়ায়, আমার বাচ্চাদের খুবই পছন্দের খাবারটা। সম্পূর্ণটা আমি আলাদা করে নেব, হাড় থেকে মাংসটা আলাদা করে নিয়েছি। নিয়ে তারপরে হচ্ছে হাড়টা কিন্তু আমি ফেলে দিব না, এটা আমি রেখে দিব। আর হচ্ছে এটাকে আমি একটু মেশ করে নেব, পাটায় থেতো করে নেব। আর হাত দিয়ে করে নিলেও হবে, কিন্তু আমি হচ্ছে হাত দিয়ে পারলাম না, সরি, এর জন্যই কিন্তু আমি এটা পাটাতে থেতো করে নিয়েছি। এরপরে থেতো আমার করা হয়ে গিয়েছে। এখানে আমি এখানে নিয়ে নিচ্ছি বাটিতে, পুরোটাই বাটিতে নিয়ে নিয়েছি এবং এক আলুগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হাত দিয়েও মেশ করা যায়, কিন্তু মেশ করলে কি হয়, এটা দানা দানা থেকে যায়। এজন্যই কিন্তু আমি এটা ব্যবহার করেছি। এটা দিয়ে সুন্দরভাবে মেশ হয়ে যায় এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগে এবং এটার সাথে মিশে যায়। খুবই ভালো একটা খাবার, আপনারা সবাই একটু ট্রাই করবেন, খুবই ভালো লাগবে আপনাদের আশা করি। পুরোটাই আমি আলু এখানে নিয়ে নিচ্ছি, তিনটা আলু দিয়েছিলাম, সেই আলুগুলো সম্পূর্ণটাই আমি নিয়ে নিব এখানে। আর এখানে ডিমটাও অ্যাড করে দিব। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। একটা লাইক দিয়ে স্টার্ট করতে কখনোই ভুলে যাবেন না ভিউয়ার্স, আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে দিতে পারে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। দুটো ডিম আমার মেশ করে নেওয়া হয়ে গিয়েছে। এখানে এখানে আমি অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচানো হয়েছিল, সেই পেঁয়াজ কুচিটা আমি এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দেব।
এখানে ধনেপাতাও অ্যাড করতে পারেন, কিন্তু আমার হাতের কাছে ছিল না সেজন্য অ্যাড করতে পারিনি। এখানে কিন্তু আমি ব্রেড দিয়ে দিয়েছি, দুই টুকরা ব্রেড আমি লাল অংশটা আলাদা করে সাদা অংশটা দিয়েছি। আর এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে এগুলো গোলমরিচ, তারপরে দারুচিনি, জিরা বাটা মানে জিরা গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আর এখানে চিনি দিয়ে দিয়েছি দুই চামচ। দিয়ে সুন্দর করে পুরোটা মেশ করে নিব। পুরোটাই সুন্দর করে মেখে নিতে হবে যাতে দানা দানা না থাকে। পুরোটাই সুন্দর করে মেখে নিচ্ছি। ভিউয়ার্স, ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনারাও এভাবে ট্রাই করবেন, আশা করি অনেকটাই ভালো লাগবে আপনাদের কাছে। এই হাড়গুলো আমি ফেলে নাই, এই হাড় দিয়ে কিন্তু আমি এটা শেপ দেব ললিপপের মতো। এখানে হাতে আমি তেল নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি এটাকে তৈরি করে নেব, না হলে কিন্তু এটা হাতের সাথে লেগে যাবে। অনেক সুন্দরভাবে এটা তৈরি করে নিতে হবে। দুর্দান্ত লাগে খেতে এই চিকেন ললিটা। এই স্ন্যাক্স আইটেম চিকেন ললি আপনি বিকালের নাস্তায় এটা সবাইকে সারপ্রাইজ দিতে পারেন। খুবই অল্প সময়ে কম খরচে আপনি এটা তৈরি করে নিতে পারেন। হাতে থাকা কিছু উপকরণ দিয়েই। এগুলো মুরগিটা আমি কিন্তু জমা করে রেখে দিয়েছিলাম যে একদিন এটা তৈরি করব বলে। প্রতিদিনই মুরগি রান্না করা হয়, কিন্তু কিছু কিছু পিস আমি এটা রেখে দেই, দিয়ে আমি একদিন এটা তৈরি করে নেই। খুবই ভালো লাগে খেতে আর বাচ্চারাও খুব পছন্দ করে, এজন্যই আমি প্রায় এটা ট্রাই করি। দেখুন অনেক সুন্দর করে আমার শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি চুলায় প্যান বসিয়ে এখানে তেলটা গরম করে নিয়েছিলাম অলরেডি। এরপরে আমি এগুলো আস্তে আস্তে এটাকে ছেড়ে দিচ্ছি, দিয়ে কিন্তু মিডিয়াম আঁচে আমি এটাকে ভেজে নেব যাতে ভেতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এজন্যই আস্তে আস্তে করে আমি চুলার আঁচটা আরও কমিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে আমি এটা উল্টে পাল্টে ভেজে নেব। আর এটা আমি হাতার সাহায্যে ভেজে নেব না, কারণ এটা ভেঙেও যেতে পারে, এজন্য আমি চামচের সাহায্যে এটাকে গড়িয়ে গড়িয়ে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগবে।
বাচ্চাদের একটা পছন্দের খাবার এটা, মানে বাচ্চাদের যদি এভাবে তৈরি করে দেওয়া হয় এটা কিন্তু খুবই পছন্দ করবে। আমার এটা অলরেডি হয়ে গিয়েছে, আমি এটা এখন হালকাভাবে তুলে নেব। হালকা হাতে আরও সুন্দর করে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, মচমচে এবং সুস্বাদু হওয়ার জন্য আরও একটু আমি ভেজে নিচ্ছি। তেলটা একটু গড়িয়ে গড়িয়ে দিচ্ছি। দেখতে কিন্তু দেখুন খুবই দারুণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। সম্পূর্ণটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, সুন্দরভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি এগুলো সম্পূর্ণটাই তুলে নিচ্ছি একটা প্লেটে। দেখুন অনেক সুন্দর একটা কালার চলে এসেছে, খুবই ভালো লেগেছিল খেতে। সম্পূর্ণটা আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি পরিবেশন করে দেখাবো। ভিউয়ার্স, আমার অনুরোধ রইল পুরো ভিডিওটা জুড়েই থাকবেন, কোনো টানাটানি করবেন না ভিডিওটা, এবং ফুল ভিডিওটা দেখবেন সুন্দরভাবে। একটা মন্তব্য রাখবেন, আপনার মন্তব্য কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত পৌঁছে দেবে এবং উৎসাহিত করবে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আমি এখানে একটা ললি ভেঙে দেখাবো আপনাদের। সুন্দর একদম ক্রিস্পি এবং স্পাইসি আর সুন্দর হয়েছিল এই ললিটা। দেখুন একটু ভেঙে দেখাচ্ছি, জাস্ট ওয়াও হয়েছিল। ভেতরেরটাও অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর হচ্ছে সস দিয়ে এটা পরিবেশন করলে তো আরও মজা হয়েছিল, খুবই ভালো লেগেছিল। আমার এই চিকেন ললিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।